মেহেদি এবং পাবেল মালের খেলা আমরা দেখতে পাচ্ছি আজকের কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের খেলা, সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছি পাবেল এবং মেহেদি। খুবই টান টান উত্তেজনা দেখা যাচ্ছে খেলাটি, খুবই টান টান উত্তেজনা দেখা যাচ্ছে। আর কুয়াশার জ্বালায় তো বাঁচতেছি না। হ্যাঁ, বল্লভপুরের মেহেদি, বল্লভপুরের মেহেদি এবং শাহপুরের সেই পাবেল, শাহপুরের পাবেল দেখা যাচ্ছে। চমৎকার খেলা, না মোটামুটি ভালো খেলা হয়েছে আজকে। যদিও প্লেয়ার না না প্লেয়ার যদিও একটু কম আসছে, খেলা ভালো হয়েছে।
অনেক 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 খেলা হয়েছে, খেলা হয়েছে অনেক। আর খেলা সুন্দর সুন্দর খেলা হয়েছে।
হুম, খেলা সুন্দর হয়েছে, সবগুলো একের খেলা হয়েছে। আহা, দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি হয়। চমৎকার খেলা দেখা যাচ্ছে, চমৎকার খেলা দেখা যাচ্ছে আজকের মাঠে, চমৎকার খেলা।
ও সেই কোনাত বাবুল মিয়া। হুম।
এ কোন কোন মিয়া ওই কোন
কত গাড়ি আছে, দুটারে চিনি বেলা, এই চোরেরে আর আরেকটারে।
গানে গান মিয়া এখানে দিয়ে কামাল আর ওই ইন্দে ফলতে
মেহেদি এবং পাবেল, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে মেহেদি, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে পাবেল। তো দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি হয়। আর কুয়াশাগুলো একটু উপভোগ করুন যারা বাহিরে আছেন, দেখেন অবস্থাটা কি, কি পরিমাণ কুয়াশা, একটু ভালোভাবে উপভোগ করুন। দেখুন
ইহ ঠ্যাংটা লেগে তাই
বাগলা নাটক
মির হোসেনের কাছে একটা মোবাইল অনেক ভালো, দাম মনে হয় তেমন আমরি না, সেটটা অনেক ভালো।
দিন সুন্দর হয়েছে। জিজ্ঞেস না নামটা,
হ্যাঁ, নাইট না ইয়া ফাড়াইতে গেছি, কিছু হোয়াটসঅ্যাপ ফাড়াইতে,
নামটা
অনেক ভালো একটা ইয়ে হনরের। আহা, দেখতে পাচ্ছি চমৎকার খেলা। এই ছোট মিয়ারা পিছিয়ে দাঁড়ায়।
এর আগে তো গেলে এর আগে দুইটা
আমার এটা একটু জুম করছে, একটু জুম কর, জুম কর, জুম করলে ক্লিয়ার হইব। জুম কর। এই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। কালো দিয়ে আর লাভ হইব কি, দেখা গেলে চলে। এই সাইডে যাও, এই চাদর, এই সাইডে নাও। আর তুমি তো পুরো ভাইরাল, ডিস্টার্বের মধ্যে এক নাম্বার।
ছুটে গেছি।
এই এই ওইটার পিছনে নাও।
এই সামনে তো সরো দর্শক, দেখা যাক
হ্যাঁ, পাবেল মাল ছুটে গেছে, ছুটে গেছে মানে সমান সমান। চমৎকার খেলা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা।
একের পর এক একের পর এক খেলা হয়ে যাচ্ছে দর্শক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা, কুমিল্লা আদর্শ সদর কালীবাজার বল্লভপুর গ্রাম, গলাকাটা ব্রিজের পাশে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা। দর্শক যে যেখান থেকে লাইভটি উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, পাবেল ধরা খাইছে আজকে। এমডি রাসেল ভাই কমেন্ট করেছে পাবেল আজকে ধরা খাইছে। উনি তো কোন রকম
আরে চিহ্ন দিছে।
চলে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি
এতে চালাকের করণে ঠিক আছে।
হুম, নাহলে কবে নাকি?
এখান থেকে জীবন লইনি লইলি
এমডি রাসেল, সময় নাই। হ্যাঁ, সময় গনাই আসছে। ফাইনাল নাকি? না ভাই, এটা সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা। তবে খেলাগুলো হয়েছে সম্পূর্ণ ফাইনালের মতোই, খুবই ভালো মানের খেলা আমরা দেখতে পেয়েছি।
একবার প্রথম একবার কম জানি গেছিলাম রাউনে দিয়ে হেঁটে বেড়া কত কত বেড়া করে আবার টাইম দিয়ে তাহলে দুইটা লং প্যান্ট বাড়ি
তুমি যে মাল এটা না জানো, এটা বলতে না ক্ষমতা নেই এখন।
না দিছে তো এদিন দিছে তিনটা।
আমি তার এদিকে এত কাটতে কাটতে গেল যার তোর গাছ হ্যাঁ, তো দেখলো কোনদাম দিলে গেছে এদিকে রূপের দিকে দিকে
এ মিয়া,
দর্শক বাসা বাসার সুন্দর বেটা
ও সরি,
এখানে ভিডিও।
চলতেছে
বাংলা কইতে আরবি কই ইংরেজি কই।
একটা দিয়ে
শাহপুরের বিল্লাল কি চলে গেছে নাকি?
লাইভটা কেমন কাটবে এখন?
শাহপুরের বিল্লাল ভাই সম্ভবত মাঠের বাইরে রয়েছে।
এমনি ভিডিও টেনে কারণ লাইভটা গিয়ে
দেখতে পাচ্ছি মোহাম্মদ সুমন ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে। সুমন মাল কি চলে গেছে নাকি? সুমন মাল রয়েছে, উনি সম্ভবত ফ্রেশ হইতে গেছে।
আরে খালি করলে খালি না, এখন থেকে তারা দেয় মন্দির থেকে দেয়।
না দেখি।
সাইডে যায় কেন আপনি? চমৎকার খেলা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা আজকের মাঠে চমৎকার খেলা দেখতে পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ রাজন ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ রাজন ভাই।
নিজে নিজে বড় মনে হয় ফাইন ফাইন ফাইন।